চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও যাতে আমার ভিডিও সবার আগে তোমার কাছে পৌঁছে যায়। তো আজকে আমি চলে এসেছি একদম রেস্টুরেন্ট স্টাইলে চিলি চিকেনের রেসিপি নিয়ে। খুবই সহজ পদ্ধতিতে করে দেখাবো, কিন্তু হবে একদম রেস্টুরেন্টের মতো। তো চলো দেখে নেওয়া যাক এর জন্য কী কী করতে হবে। প্রথমে এখানে দেখো নিয়ে নিয়েছি আমি বোনলেস চিকেন। চিকেনটাকে কেটে নিয়েছি একদম যেরকম চিলি চিকেনের পিস হয়। এরপর এটাকে ম্যারিনেট করব। ম্যারিনেট করার জন্য প্রথমে এখানে দিয়ে দেবো আমি লেবুর রস। তোমরা চাইলে এখানে ভিনিগারও ব্যবহার করতে পারো। আমি দেখো এখানে দু চামচ মতো লেবুর রস দিলাম। এরপর দিয়ে দিচ্ছি একটা ডিম, ডিমটা ফাটিয়ে দিলাম। এরপর এখানে দিয়ে দিলাম এক চামচ মতো আদা বাটা, এক চামচ মতো রসুন গ্রেট করা। তোমরা চাইলে এখানে বাটাও দিতে পারো রসুন। এরপর দিয়ে দিচ্ছি এক চামচ মতো কর্নফ্লাওয়ার আর শেষে এক চামচ মতো দিয়ে দেবো ময়দা। আর তারপরে দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো। এটা কিন্তু ঝাল লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো নয়, তো সেটা দিয়ে দিলাম। এরপর দিয়ে দেবো হাফ চামচ মতো সয়া সস। এই সয়া সস না থাকলে দেওয়ার কোনো দরকার নেই, আমি এখানে দিয়েছি। সয়া সস দেওয়ার ফলে কিন্তু টেস্টটা আরও ভালো হয়। এরপর আমি সমস্ত উপকরণগুলোকে দিয়ে ভালোভাবে চিকেনটাকে ম্যারিনেট করে রেখে দেবো। খুব ভালোভাবে মাখিয়ে নেবো চিকেনটাকে, যাতে একদম সমস্ত চিকেনের পিসগুলো খুব ভালোভাবে মাখা হয়। আর এটাকে এরপর আমি এভাবে মাখিয়ে রেখে দেবো এক ঘন্টার জন্য। তোমরা চাইলে এটা ফ্রিজেও রাখতে পারো, আবার এমনি রুম টেম্পারেচারেও রাখতে পারো। এরপর এক ঘন্টা পর এই যে দেখো আমি এখানে ম্যারিনেট করা চিকেনটাতে দিয়ে দিলাম এক চামচ মতো নুন আর দিয়ে দিচ্ছি এক চামচ মতো গোলমরিচ গুঁড়ো। তোমরা চাইলে এই দুটো উপকরণ ম্যারিনেট করার সময়ও দিয়ে রাখতে পারো এক ঘন্টা, তাতেও কোনো অসুবিধা নেই। আমি এখানে ম্যারিনেট করে খুলে তারপর এক ঘন্টা পর আবার এই উপকরণ দুটো দিয়ে আরও একবার ভালোভাবে এটাকে মাখিয়ে নেব। মাখিয়ে নেওয়ার পর ওদিকে আমি তেল গরম করতে দিয়েছি। যে দেখো সাদা তেল অনেকটা পরিমাণে দিয়েছি। তেলটা গরম হলে চিকেনের পিসগুলোকে আমি দিয়ে দেবো। এখানে কিন্তু কোনোভাবেই গোটা পুরো চিকেনটাকে একসাথে ঢেলে ভেজে ভেজে নেওয়া যাবে না। এখানে এভাবে একটা একটা পিস করেই দিতে হবে ভাজতে, তবেই জিনিসটা খেতে ভালো হবে। তো এই যে দেখো প্রথমে আমি কয়েকটা পিস দিয়ে দিলাম। আমি যতটা চিকেন নিয়েছিলাম সেটাকে আমি তিন থেকে চারবারে মোট ভেজেছি। তো প্রথমে আমি কয়েকটা পিস এখানে দিয়ে দিলাম। এই যে দেখো উল্টে পাল্টে এটাকে একটু লাল লাল করে ভেজে নেবো, তবে খুব বেশি কড়া করা যাবে না। আর এই সময় গ্যাসের ফ্লেমটা মিডিয়াম মতো রাখবো। তো এই যে দেখো মোটামুটি একটু হালকা লাল লাল হয়ে আসবে, আর সেই সময় কিন্তু আমি এটাকে তুলে নেব। এই যে দেখো হালকা লাল লাল হয়ে এসেছে, আর সেই সময় এটাকে আমি তুলে নিচ্ছি। এই চিকেনটাকে ভেজে নিলে কিন্তু চিলি চিকেন খেতে অনেক বেশি ভালো হয়। এরপর ওই তেলে আমি আরও চিকেনের পিসগুলোকে ভেজে নেব। আমি তিন থেকে চারবার এটাকে ভেজেছি।
এই যে দেখো, এরপর এটাকেও লাল লাল হয়ে গেছে এবং এটাকেও আমি তুলে নিচ্ছি। তো এরপর এখানে তৈরি করে নেবো একটা সস, চলো চিলি চিকেনের জন্য। তো তার জন্য এখানে প্রথমে দিচ্ছি রেড চিলি সস পাঁচ পাঁচ চামচ মতো, পাঁচ থেকে ছ চামচ। আর এরপর দিচ্ছি টমেটো সস আট থেকে নয় চামচ মতো। আর তারপর এখানে দিয়ে দেবো সয়া সস, সয়া সস দেবো দু চামচ মতো, দু চামচ মতো সয়া সস। এই তিনটে এই তিনটে সস দিয়ে আমি চিলি চিকেনের যে স্পেশাল সসটা সেটা তৈরি করে নিয়েছি। এরপর এদিকে দেখো আমার চিকেনগুলো কিন্তু সব ভাজা হয়ে গেছে, একদম পুরোপুরি সবকটাকে লাল লাল করে ভেজে নিয়েছি। আর এরপর ওই চিকেনটা যে তেলে ভেজেছিলাম সেই তেলেই আমি এখানে কিছু সবজি ভাজবো। তো চিলি চিকেনের জন্য এখানে নিয়ে নিয়েছি টমেটো, নিয়ে নিয়েছি পেঁয়াজ আর ক্যাপসিকাম। কাটাগুলো অবশ্যই দেখতে পাচ্ছ তোমরা কীরকম চৌকো চৌকো করে কেটেছি। চিলি চিকেনের জন্য এইভাবেই কিন্তু কাটতে হয় পেঁয়াজ, ক্যাপসিকাম এবং টমেটো। এরপর প্রথমে আমি পেঁয়াজগুলোকে ভেজে নেব। সব জিনিস সব উপকরণগুলোকে একসাথে ভাজবো না, প্রথমে পেঁয়াজটাকে ভেজে নেব। তো পেঁয়াজটা যখনই একটু ভাজা ভাজা হয়ে আসবে তখন আমি ক্যাপসিকামটা দিয়ে দেব। এরপর ক্যাপসিকামটাও আরও একবার ভেজে নেব ভালো করে পেঁয়াজটার সাথে। এরপর ক্যাপসিকাম আর পেঁয়াজগুলো একটু সাইডে সরিয়ে আমি মাঝখানটাতে দিয়ে দেবো লঙ্কা, কাঁচা লঙ্কা কুচি, আর দিয়ে দেবো টমেটো কুচি। এরপর এই সমস্ত উপকরণগুলোকে ভালোভাবে ভেজে নেব আরও একবার। তো এই যে দেখো যখনই মোটামুটি ভাজা হয়ে আসবে ঠিক সেই সময়ই এখানে আমি দিয়ে দেবো নুন। এই হাফ চামচ মতো নুন দিলাম, হাফ চামচ থেকে এক চামচ মতো নুন দিলাম। এরপর নুন দিয়ে আরও একবার ভালো করে ভেজে নেব। তারপর তিন থেকে চারবার একটু নাড়িয়ে চাড়িয়ে ভেজে নিয়ে আমি এখানে দিচ্ছি এক চামচ মতো আদা বাটা। আদা বাটাটাকে দিয়েও আরও একবার ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব। এরপর এই যে দেখো একটু ভাজা ভাজা হয়ে এলেই আমি যে স্পেশাল সসটা তৈরি করেছিলাম সেই সসটা আমি এখানে দিয়ে দেবো। এটাই কিন্তু চিলি চিকেনের আসল জিনিস। এরপর সসটাকে দিয়ে খুব ভালোভাবে সবজিগুলোকে আমি মাখিয়ে নেব। তো এই যে দেখো, এরপর যখনই একটু দু থেকে তিন মিনিট পরে আমি এখানে দিয়ে দেব, তেলটা একটু ছেড়ে এলে কর্নফ্লাওয়ার গোলা, দু চামচ কর্নফ্লাওয়ার দিয়ে একটু জল দিয়ে ভালো করে গুলে নিয়েছিলাম, তো সেটাকে আমি দিয়ে দিলাম। এটা দিয়েই কিন্তু আমাদের গ্রেভিটা তৈরি হবে। এরপর একটু তিন থেকে চার মিনিট একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়ে আমি এখানে চিকেন যে ভেজে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। এরপর চিকেনটাকে দিয়ে খুব ভালোভাবে এই গ্রেভিটাকে মাখিয়ে নেব। দেখতেই পাচ্ছ কালারটা কত সুন্দর হয়েছে, একদম চিলি চিকেনের মতোই, দোকানের রেস্টুরেন্টের চিলি চিকেনের মতো। তো এইভাবে এটাকে কিছুক্ষণ ধরে কষিয়ে যেতে হবে। এক চামচ চিনি দিলাম স্বাদটাকে ঠিক রাখার জন্য। এরপর এটাকে আমি পাঁচ মিনিট মতো কষিয়ে যাব এইভাবেই।
এভাবে কষিয়ে যাওয়ার পর এখানে আমি এরপর দিয়ে দেবো জল। এবার তোমরা যেমন গ্রেভি চাও সেই অনুযায়ী জল দিও। আমি আমার প্রয়োজন মতো এখানে জলটা ব্যবহার করেছি। তো জল দিয়ে আরও একবার এটাকে ভালোভাবে আমাদের মিশিয়ে নিতে হবে। এই যে দেখো, এরপর এটাকে আমি ঢাকা দিয়ে এভাবে ঢাকা দিয়ে রেখে দেবো পাঁচ মিনিটের জন্য। এই দেখো, ঢাকা দিয়ে আমি রেখে দিলাম এটাকে পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট পর আমি এটাকে খুলবো আবার। তো পাঁচ মিনিট পর এই যে দেখো কালারটা খুব সুন্দর এসেছে। তো এইভাবে এটাকে এরপর রেখে দেবো। আর এটাকে আমি খুন্তির সাহায্যে একবারও নাড়িয়ে চাড়িয়ে নেবো না, এটাকে এইভাবেই রেখে দেবো। তো এভাবে রেখে দিলে আমাদের তৈরি হয়ে গেল কিন্তু চিলি চিকেন একদম রেস্টুরেন্টের মতো। কেমন লাগলো জানিও, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও।